অতিরিক্ত ঘি খাইলে
সমস্যা,
ডায়রিয়া যাবে হয়ে। ডাইলের মধ্যে শাকের মধ্যে
কি শাকের মধ্যে কি?
ডিল মিশানো কি, ঘি মিশানো কি যাবে?
না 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 না।
যাবে নাকি? শাক রানলে ঘি দেওয়া যাবো? ডাইলে, ভর্তায়, সবজিতে, ওইটা একটু পোলাও টোলাও মাঝে মধ্যে খাইবেন আর গোটা গাড়ি দিয়ে দিব, মজা লাগবে। আপনার খালি কিচ্ছু করার লাগবে না দয়াল, আপনি তো ভজনে আপনি বোঝেন নাই টের পান না, গোড়ায় টের পান না।
হ্যাঁ
আপনি মনে করছেন কি আমার গাইড হইল শাহ আলম সরকার,
হ্যাঁ হ্যাঁ
আমি বাসুর টাকা কার কার শিষ্য হয়ে গান গাইতেছি আজকে?
হ্যাঁ
সপ্তকের পোক্ত বাসুর আমি, অত সোজা ব্যাপার না। আপনার খালি ভজনের ঠিকানার লেগে আমি 2 দিন খালি ঠিকসে খালি পোলাও খাওয়াবো। আপনি এমনি যে যাইবেন জীবন আর এই ভক্তের নাম লইবেন না। পাইছি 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 কইয়া দিব দয়ালে তো মাতাল কবিরাজ যাক দেওয়ান আমার কিন্তু হোর মিলাইলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক যাক, আর পালা পর্বে কোনো কথা নাই। ভাবুকের গোসাই তুই আপনি, ভাবুকের গোসাই অবশ্যই জ্ঞানীকের নন্দন আপনি, গুরু একজন বটে, তাই বাবলি সরকার ভক্তি দেয় সকলের সাক্ষাতে দয়া।
দয়াল গুরু গো তুমি বিনে দরদি মোর কেহ নাই, আমার দয়াল গো তুই বিনে দরদি আমার কেহ নাই।
কর্তৃপক্ষ যখন আমায় বায়না করতে লইল, ফোনের মধ্যে শাহ আলম সরকার নামটা বলিল। অনেকদিন দেখা হয় না, ব্যথা বলার জায়গা নাই, বায়না তারে করেন সাক্ষাতে গান গাইতে চাই।
আরে আরে
কইল এই অঞ্চলের মানুষ রাত জেগে গান শোনে না, একটা দুইটাই যাবে রে গান সমাপ্তি হইয়া, কিন্তু এখনো দেখিছে আপনারা রয়েছেন বসিয়া, সকলের সামনে বাবলি গানা যায় রে গাইয়া। আর মনে হয় প্রশ্ন করার দরকার নাই, দুই একটা বিচ্ছেদ গান গাইয়া আসর ছাড়তে চাই।
নাই
হালিম গাইবি হালিম, আল্লাহর আউলিয়া।
হ্যাঁ অলি অলি
3:30 অলরেডি বেজে গেছে, আমার পক্ষে আর স্টেজ নাই। আমার দু একটা গান যদি বেশি হয়, আমার কাছে একটা আদেশের নানা না কদমতলায় আছে নাকি?
হ্যাঁ
হ্যাঁ, কয়টা? তিনটা? আরে না, আমার পক্ষে একটা গান হয়, হয়তো একটা গান আমি বেশি গেয়ে দিব, আর স্টেজ পাবো না। আর স্টেজ পাই না পাই তাতে কোনো দুঃখ নাই, সকল সাধু গুরুর চরণে ভক্তি জানাই। আমার মায়েরাও বসে রইছে, ভক্তি যাই রাখিয়া, মঞ্চে যত জনা আছেন শ্রোতারা বসিয়া।
আরে
আমার শাহ আলম সরকার গুরুই কিন্তু হয়, গুরুর ভাব প্রেম খেলেছেন, দেখেছেন বিষয়। আমার এই পর্যন্ত বলা কওয়া ইতি রাখিয়া সকলের চরণে ক্ষমা ভিক্ষা চাইয়া।